না কেন? কি বলছে?
স্যার আসে, নার্স বলছে।
নার্স বলছে স্যার আসছে।
মানে যারা ড্রেসিং করছে তারা।
আচ্ছা, ডক্টর কবে আসছিল? লাস্ট কবে আসছিল ডক্টর? গতকাল। আজকে ডক্টর আসে নাই। আচ্ছা,
যে হাত ড্রেসিং করেনি তার 6 দিন হয়ে গেল, ওই হাত ড্রেসিং করতে হবে না হবে না সে ব্যাপারেও কিছু বলেনি।
তো ওটা ড্রেসিং করতে হবে, আমি তো বুঝতেছি।
করতে হবে না, আপনি বুঝলে হবে না, ডাক্তারকে বলতে হবে যে ড্রেসিং করতে হবে না হবে না। যদি এখানে আমরা ডাক্তারকে বলতে পারি যে যদি ড্রেসিং করতে না হয় সেটা বলে দেন ভালোভাবে, রোগীর লোক তাহলে আশ্বস্ত হবে যে হবে না, করার দরকার নাই।
সেটা বলে দেন। ঠিক
আর যদি করার দরকার থাকে তাহলে ড্রেসিংয়ের ব্যবস্থা করেন।
করে, বা এতদিন করা হয় নাই কেন?
কথা তো এটাই নাকি? হ্যাঁ ঠিক আছে, চলো।
হুইল চেয়ার যে অ্যাক্সিডেন্ট হলে ওই স্পটে যখন আসে তখন এরকম করে হুইল চেয়ার ধরে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন আপনি আপনার আমার কোথায় নিয়ে যাচ্ছেন? এটা তো ভিতরে নিয়ে যাওয়ার জন্য আমরা নিয়ে যাব, মানে বকশিস নেবে।
হুম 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 হুম
বর্তমান আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, আমি এই অবস্থায় যেমন আছি তেমনই দৌড়াচ্ছি, এক টাকাও নাই। সিএনজি আমাকে রেখে দিয়ে ট্যাক্সি নাম্বার দিয়ে গেছে যে আপনি টাকা পাঠাই। এখন তো বর্তমান আমি দিতে পারিনি, কিন্তু ওনারা রাখে যায় চলে যায়, কিছুক্ষণ অপেক্ষাও করে না।
হুম হুম হুম
আবার এক্সট্রা দিচ্ছে, এক্সট্রা ঘরে যাবো, চেয়ারও নাই ট্রলিও নাই, কেমন করে নিয়ে যাবো?
আচ্ছা, আমরা ট্রলি
কিন্তু তিনি আবার টাকা নিতে যাচ্ছে আমার কাছে, বকশিস দেন।
কে টাকা নিতে আসছে আপা?
পাঁচজনক দিছি আমি বকশিস, পাঁচজন।
5 জনকে বকশিস দিচ্ছেন?
হ্যাঁ আমি চিনি এখন, মানে পাড়া পেতে বুঝছেন।
আপনি একটু বলবেন কাকে কাকে শুনি? না না, মানুষ চিনে দেওয়ার দরকার নাই। মানে ট্রলিওয়ালাকে বকশিস দিচ্ছেন, আর বেড নেওয়ার সময় বেডওয়ালাকে বকশিস দিচ্ছেন?
হ্যাঁ পাঁচজন। না না, এই ড্রেসিং টেসিং এরা সব ডাক্তার তো সব ভালো, কিন্তু ট্রলিটা ট্রলি এই ভাইয়েরা খুব সেবা করেছে, ডাক্তারও সব ভালো,
আচ্ছা
তাহলে টাকাটা কাকে দিচ্ছেন?
কিন্তু ট্রলির অভিযোগ আছে আমার। হ্যাঁ আমার মনে করেন রুগী ডাক্তার আমার কাছে আবার ফিরে যাচ্ছে, আবার আমি বাসায় যাবো, টাকাটা দিবেন?
ট্রলিওয়ালাকে? আমি বাসায় যাব, টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে নিচে থাকে যারা।
এটা কে বলছে? ট্রলিওয়ালা নিচে থাকে।
হ্যাঁ 50 70 দিলেও লস হচ্ছে, 100 দিতে হবে।
কত টাকা নিচ্ছে?
বলছি কি, আমি খালি হাতে আসে আমার 700 টাকা ট্রলি ভাড়া দিতে গেছে সেই দিনে।
ম্যাম
আবার আমার ছেলে আসে ড্রেসিং ঠিক মতো হয়নি, রাত্রে রক্ত রক্ত গেছে, এই বছর গোসল করেছিল। অপারেশনের থিয়েটারে নিয়ে যাবো, মনে করেন ডাক্তারের কাছে নিয়ে যাবো, তাও ট্রলি নেই।
তার মানে বেশি দুর্নীতি করতেছে ট্রলিওয়ালা।
কোথায় কোথায় হ্যাঁ আমার আপনি 500 টাকা কম মনে করেন না, আপনি
যে মেডিকেল যেন দুর্নীতি না করে বা সরাইখানা।
আচ্ছা শুনেন, কম মনে করতেছি না, এ পর্যন্ত শুনেন,
তো পজিশন আছেন। বর্তমানে আমি একটা হাসপাতালে নিয়ে আসিনি, 40 টাকা ফিস চাচ্ছে আমার থেকে, 40 টাকা ফিস চাচ্ছে আমার থেকে ম্যাডাম, ভর্তি ফিস আমি দিতে পারিনি, 25 টাকা দিচ্ছে ম্যাডাম।
আমাকে বলেন, এ পর্যন্ত কয়জন?
যে নাই যাবো।
আচ্ছা, এ পর্যন্ত কয়জন ট্রলিওয়ালাকে টাকা দিচ্ছেন? কয়জন ট্রলিওয়ালাকে?
প্রথম দিনে আমি পাঁচজনকে দিছি, তারা ঘরে যাইতে আসতে ভর্তিতে আইসিতে মানে অপারেশন।
প্রথম দিনই 5জন। 5জন ট্রলিওয়ালাকে 5বারে টাকা দিতে
এই বিষয়ে অ্যাকচুয়ালি পরিচালক স্যারের
ম্যাম
হয়েছে।
সাথে কথা বলতে হবে, অন্য কারোর সাথে কথা বলা সম্ভব না।
ম্যাম আমি আপনাকে
আমার স্বামী মা আত্মীয় লাভ
তাহলে আমরা নোট করেছি।
ম্যাম, কালকে আমরা ইনফরমেশন কালেক্ট করছি
হ্যাঁ,
কোন ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে কয়টা করে ট্রলি আছে, ইমার্জেন্সিতে কয়টা ট্রলি আছে, সেদিক থেকে আমরা যা কিছু বুঝতে পারছি ইমার্জেন্সিতে ট্রলি আছে 12টা, একটু ইমার্জেন্সিতে ট্রলি আছে 12টা।
কি করলে একটু এরিয়া না ভালো, আমার খুব খারাপ লাগছে, কারণ আমার বর্তমানে আমি এক টাকা নিয়ে আসতে পারি না, সে অবস্থায় এই টাকাটা যাওয়াটা আমার খুব খারাপ।
এছাড়া প্রত্যেকটা ওয়ার্ডে ট্রলি থাকার কথা, কিন্তু আমরা কোনো ওয়ার্ডে তেমন কোনো ট্রলির দেখা পাই নাই। তবে প্রত্যেকটা ওয়ার্ডে দুইটা করে ট্রলি থাকার কথা। এখানকার স্টাফদের থেকে আমরা সব কিছু নোট করছি। ইভেন যে নার্সগুলো আছে, রুগীর তুলনায় নার্সের সংখ্যা খুবই কম। আমরা নার্সদেরকেও বলে আসছি যে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে বলবেন যে আপনারা যে কয়জন আছেন এটা দিয়ে সব রুগীদের কাভার করা যাচ্ছে না, আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবেন লোক নিয়োগ দেওয়ার জন্য। আর
সবই ঠিক আছে তোমার, কিন্তু সবার আগে ট্রলি ব্যবসা বন্ধ করতে হবে।
ট্রলির ব্যবসা বলতে কি ম্যাম, এখানে আরেকটা বিষয় আছে, একটা সিন্ডিকেট কাজ করে, সেটা হচ্ছে তারা ট্রলি লুকায় রাখে,
টাকা দিলে ট্রলি বের হয়,
লুকায় রাখে, বলে ট্রলি নাই, এই সেই বেশ কিছুক্ষণ হয়রানির পরে ট্রলি তারাই বের করে দেয়,
যখন টাকা দেয় তখন ট্রলি বের হয়। আচ্ছা, এটা নিয়ে আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারি, তাই না?
ট্রলি বের করে দেয়।
স্টুডেন্ট চলো আমরা আসলে।
জি।